N C R I Hospital, New Garia, Kolkata. Duff and ডাটের grammar question bunch O hi tech computer, Duff and Dutt.
Doctor S C দেবের রূপ বডি মাসাজ অয়েল, শীত গ্রীষ্ম বর্ষা রূপই ভরসা।
ব্যাংক অফ বরোদা থেকে লোন নেওয়া মানে একটা মাস্টার স্ট্রোক।
স্বপ্ন পূরণের সাথে আদি মোহিনীমোহন কাঞ্জিলাল এখন আরও কাছে আপনার শহরে।
রাজ্যের নারী নিরাপত্তা নিয়ে এর আগে বিরোধীরা মুখ খুলেছেন, আর এবার রাজ্যের মৎস্যমন্ত্রীর বক্তব্য শুনুন। সকাল হলে খবরের কাগজ খুলতে ভয় পাই, আবার না কোনো নারী নির্যাতনের খবর বা ধর্ষণের খবর চোখে আসে। রাজ্যের নারী নিরাপত্তা নিয়ে এভাবে উদ্বেগ প্রকাশ করেছেন খোদ রাজ্যের মৎস্যমন্ত্রী। পূর্ব মেদিনীপুরের রামনগরে নন্দিনী মেলা উদ্বোধনে গিয়েছিলেন এবং সেখানে এমনই মন্তব্য শোনা গেল রাজ্যের মন্ত্রী বিপ্লব রায় চৌধুরীর গলায়।
কিভাবে এগোবেন মেয়েরা, নানাভাবে শিখবেন তারা ক্রমাগতভাবে। শেখার নানান সমস্যা আছে। খবরের কাগজ পড়লে ভয় হয়, আজকে বোধহয় আবার কোনো মেয়ের উপর অত্যাচার হয়েছে, তার খবর হয়তো বেরোবে, তার জন্য আমাদের লজ্জা হয়।
তিনি বলছেন, খবরের কাগজ খুললে ভয় হয়, লজ্জা হয়। নারী নিরাপত্তা প্রসঙ্গে এভাবেই মুখ খুলেছেন রাজ্যের মৎস্যমন্ত্রী। তিনি বলছেন, আবার না কোনো নারী নির্যাতনের খবর বা ধর্ষণের খবর চোখে আসে সকালবেলা খবরের কাগজ খুললেই। রাজ্যের নারী নিরাপত্তা নিয়ে এভাবে উদ্বেগ প্রকাশ শোনা গেল কার মুখে? না রাজ্যের খোদ মৎস্যমন্ত্রীর মুখে। এমনকি নারী নিরাপত্তা প্রসঙ্গে তিনি আবার নিজে থেকেই সচেতনতার বার্তাও দিয়েছেন। রাজ্যের মন্ত্রী মৎস্যমন্ত্রী বিপ্লব রায়চৌধুরী তিনি গিয়েছিলেন পূর্ব মেদিনীপুরের রামনগরে নন্দিনী মেলা উদ্বোধনে এবং সেখানে গিয়ে নারী নিরাপত্তা প্রসঙ্গে কিভাবে উদ্বেগ প্রকাশ করেছেন শোনাবো।
কিভাবে এগোবেন মেয়েরা, নানাভাবে শিখবেন তারা ক্রমাগতভাবে। শেখার নানান সমস্যা আছে। খবরের কাগজ পড়লে ভয় হয়, আজকে বোধহয় আবার কোনো মেয়ের উপর অত্যাচার হয়েছে, তার খবর হয়তো বেরোবে, তার জন্য আমাদের লজ্জা হয়।
রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। শমীকবাবু, এর আগে আপনারা বারবার করে সরব হয়েছেন, কিন্তু এবার খোদ রাজ্যের মৎস্যমন্ত্রী তিনি বলছেন সকালবেলা খবরের কাগজ খুলতে ভয় লাগে, আবার না কোনো নারী নির্যাতনের খবর বা ধর্ষণের খবর চোখে আসে।
দেখুন, আমরা একবারও বলি ধর্ষণ করতে কোনো সরকার কাউকে অনুপ্রেরণা দিচ্ছে বা সরকারি অনুমোদনে ধর্ষণ হচ্ছে, এটা একটা সামাজিক ব্যাধি। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই ঘটনা ঘটে যাবার পর প্রশাসনের ভূমিকা কি?
সাম্প্রতিককালে সবচেয়ে বিতর্কিত এবং বহু চর্চিত ঘটনা হচ্ছে কামদুনি। একটি মেয়েকে ধর্ষণ করা হলো এবং তারপরে তার শরীরকে টুকরো টুকরো করে ফেলা হলো, শুধুমাত্র ব্লক ভোটের স্বার্থে। এলাকার কিছু মানুষের আবেগকে একটু প্রশ্রয় দেওয়ার জন্য এমন গুছিয়ে তদন্ত করা হলো যাতে প্রত্যেক অভিযুক্ত কার্যত মুক্তি পেয়ে যায়। তখন বিপ্লব বাবুর চৈতন্য হয়নি, তখন উনি অন্তরের অন্তঃস্থল থেকে কোনো সাড়া পাননি, তখন প্রতিবাদ করতে পারেননি। সুতরাং তৃণমূল কংগ্রেসের এই ধরনের প্রতিবাদ, তৃণমূল কংগ্রেসের এই ধরনের কখনো কখনো ওই যাত্রা দলের বিবেক হয়ে ওঠার প্রচেষ্টা চলে, এগুলো পশ্চিমবঙ্গের মানুষ ধরে ফেলেছে। তৃণমূল কংগ্রেস যতদিন থাকবে আইন শৃঙ্খলার অবস্থা এরকমই থাকবে, কারণ সমাজে চিরকালই বিকৃত মনস্ক মানুষ, এই ধরনের কিছু অসুস্থ মানুষ থাকে যারা এ ধরনের কর্ম করে বেড়ায়। কিন্তু দুষ্কৃতীরা ভয়মুক্ত হয়ে গেছে, তারা মনে করছে এই সরকারটা তাদের সরকার। আর পুলিশ, পুলিশের ভূমিকা কি, তাদের মেরুদণ্ড কোথায় আছে এবং পরিকল্পিতভাবে যেটাকে ভেঙে দেওয়া হয়েছে, তৃণমূল কংগ্রেস অনুব্রত মণ্ডলের মুখ দিয়ে সেই বার্তাটা পাঠিয়ে দিয়েছে গোটা পুলিশ মহলে।
ধন্যবাদ শ্রমিকদা। সিপিএম নেতা শতরূপ ঘোষ এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। শতরূপ, রাজ্যের মৎস্যমন্ত্রী তিনি এবার নারী নির্যাতন নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি বলছেন সকাল হলে খবরের কাগজ খুলতে ভয় লাগে, আবার না কোনো নারী নির্যাতনের খবর আসে।
তবু ভালো লাগল শুনে যে তৃণমূল কংগ্রেসের কোনো একজন নেতা এরকম আছেন যার লজ্জা হয় না, বাকি নেতারা তো নির্লজ্জের মতো ধরনের সংস্কৃতিকে পশ্চিমবাংলায় প্রমোট করে এসেছেন। স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনারা দেখেছেন হাঁসখালিতে ফাইনালি সাজা ঘোষণা হলো, স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছিলেন একটা মেয়ে, একটা নাবালিকা মেয়ে, তাকে ধর্ষণ করে করে পুড়িয়ে ফেলা হয়েছে, তাকে নিয়ে বলেছিলেন যে ও প্রেগনেন্ট ছিল না, লাভ অ্যাফেয়ার ছিল, দেখতে হবে এটাকে আদৌ ধর্ষণ না। ওদের একের পর এক এমএলএ আছে, এমপি আছে, আপনাদের চ্যানেল সাক্ষী, আপনাদেরকে মানে ইন্টারভিউ দিয়ে বলেছে কাকলি ঘোষ দস্তিদার থেকে শুরু করে চিরঞ্জিত পর্যন্ত ধর্ষণের ঘটনায় কখনো মহিলাদের জামা কাপড়ের দোষ, কখনো মহিলাদের দোষ। ওরা তো একেবারে ধর্ষণের সংস্কৃতিকে প্রমোট করে এসেছিল কাল। এরকম আমরা আরজিকর নিয়ে এত উত্তাল আন্দোলনের পরে তৃণমূল কংগ্রেস কতগুলো বাই ইলেকশন জিতে গিয়ে এমন আত্মবিশ্বাস পেয়ে গেল, একেবারে ফেসবুকে ঘোষণা করে দিচ্ছে যে আরজিকরের ধর্ষণের প্রতিবাদে যারা যারা রাস্তায় নেমেছিল সে থেকে শুরু করে সেই সমস্ত শিল্পীদেরকে বয়কট করতে হবে, তাদেরকে দিয়ে অনুষ্ঠান করানো যাবে না। এইভাবে একটা সরকারি থাকা দল যদি ধর্ষকদের পাশে দাঁড়ায় এবং ধর্ষণের সংস্কৃতিকে, রেপ কালচারকে, থ্রেট কালচারকে প্রমোট করে, তাহলে রাজ্যের তো এই চেহারা হওয়া তাই হবে। এখন এই মরণকালে হরিণ নামের মধ্যে তার দুজন নেতার আফসোস দিয়ে কি হবে বলুন?
ধন্যবাদ শতরূপ।
রাজ্যের নারী নিরাপত্তা নিয়ে এবার উদ্বেগ প্রকাশ করছেন রাজ্যেরই মৎস্যমন্ত্রী। খোদ মৎস্যমন্ত্রী তিনি বলছেন, এসবের জন্য আমাদের লজ্জা হয়, সকালবেলা খবরের কাগজ খুললে ভয় লাগে, আবার না কোনো নারী নির্যাতনের খবর সামনে আসে। শোনাবো রাজ্যের মৎস্যমন্ত্রী কি বলেছেন।
কিভাবে এগোবেন মেয়েরা, নানাভাবে শিখবেন তারা ক্রমাগতভাবে। শেখার নানান সমস্যা আছে। খবরের কাগজ পড়লে ভয় হয়, আজকে বোধহয় আবার কোনো মেয়ের উপর অত্যাচার হয়েছে, তার খবর হয়তো বেরোবে, তার জন্য আমাদের লজ্জা হয়।
প্রাক্তন কংগ্রেস সাংসদ অধীর রঞ্জন চৌধুরী রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। অধীরবাবু, আপনি শুনলেন রাজ্যের মৎস্যমন্ত্রী তিনি রাজ্যের নারীদের নিরাপত্তা নিয়ে কিভাবে উদ্বেগ প্রকাশ করেছেন?
এতে তো প্রমাণ হচ্ছে যে এই বাংলায় সাধারণ মানুষের অভিযোগ সত্য। পশ্চিমবঙ্গ সরকার সে অভিযোগকে যতই তার গায়ের জোরে, প্রশাসনের জোরে, পুলিশের জোরে, মস্তানের জোরে দাবি রাখতে চান না কেন, সত্যটা সত্যই তাই প্রকাশ পাচ্ছে। এবং লক্ষণীয় হলো যে তৃণমূল দলের পক্ষ থেকে সেটা প্রকাশ পাচ্ছে। তিনি যিনি বলেছেন, তিনি সজ্ঞানে বা অজ্ঞানে যেভাবে বলুন না কেন, তিনি কিন্তু সত্য কথাটা বলেছেন। এবং আমার মনে হয় এই সত্য কথাটা বলার জন্য তার চাকরি বিপন্ন হবার সম্ভাবনা আছে। কিছুদিন আগে তৃণমূলের আরেকটা বিধায়ক, তিনি মন্ত্রী ছিলেন না, তিনি এই মুহূর্তে নিলম্বিত, তিনি বলেছিলেন মুর্শিদাবাদে Mamata Banerjee ভোটে কংগ্রেস এবং সিপিএমকে হারানোর জন্য দাঙ্গা লাগিয়েছিল। সেটা যেমন একটা সত্য প্রকাশিত হলো, যেটা আমরা বলেছিলাম, আজ আরেকটা সত্য যেটা পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ অভিযোগ করছে প্রতিদিন, সেই সত্যটাকে তাদের দলের একটা মন্ত্রী প্রকাশ করে ফেললো। অর্থাৎ ধর্মের কল কিন্তু বাতাসে নড়ছে। অর্থাৎ এই পশ্চিমবঙ্গের তৃণমূলের আগামী দিনে বিপদ বাড়ছে।
ধন্যবাদ অধীরবাবু। নারী নিরাপত্তা নিয়ে প্রথমে মঞ্চে দাঁড়িয়ে তিনি উদ্বেগ প্রকাশ করেছেন, তারই সঙ্গে মৎস্যমন্ত্রী আরো বলছেন যে মেয়েদের নিরাপত্তা নিয়ে রাজ্য সরকার অনেক করছে, সব সমাজে কিছু বদমাইশ থাকে, ব্যক্তি স্বাধীনতা রয়েছে যখন তখন এমন কাণ্ড কারখানা হবে। মঞ্চে নিজের দেওয়া বক্তব্যের সমর্থনে ফের মন্তব্য করেছেন রাজ্যের মন্ত্রী।
একটা প্রশ্ন নিজে তুললেন আজকে, খবর কাগজ দেখলে ভয় হচ্ছে, মেয়েদের কথাও কিছু ঘটনা।
হ্যাঁ হ্যাঁ
আপনার তো এখন তৃণমূলের সরকার প্রশাসন চালাচ্ছে, মেয়েদের নিরাপত্তার কথা বলা হয়, সেই জায়গা দাঁড়িয়ে এই প্রশ্ন উঠে এলো কেন আজকের দিনে?
হ্যাঁ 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 মেয়েদের নিরাপত্তার জন্য সরকার মেয়েদের নিরাপত্তার জন্য সরকার প্রবল ব্যবস্থা করেছে, চেষ্টা করছে, কিন্তু সব সমাজে কিছু কিছু বদমাইশ লোক থাকে। আমেরিকাতে মাঝে মাঝে দেখি গুলি চালিয়ে কুড়ি জনকে মেরে ফেলেছে, চল্লিশ জনকে মেরে ফেলেছে। গভর্নমেন্ট চেষ্টা করে বন্ধ করতে পারবে? ব্যক্তি স্বাধীনতা আছে যখন, তখন এই ধরনের কাণ্ড কারখানা হবে, কিন্তু আমরা কেউ সহ্য করছি না। আমরা প্রতিবাদ করছি, মেয়েদের আরও বেশি করে শিক্ষিত করছি, যাতে তারা নিজেরা নিজেদের রক্ষা করবার জন্য উদ্যোগী হয়।
নিচুতলার কর্মীর কথা বলছেন, সেই জায়গায় পুলিশ প্রশাসনের নিরাপত্তার দায়িত্ব পড়ে যায় নারী নিরাপত্তার ক্ষেত্রে, কিছুটা হলেও কি গাফিলাতি হচ্ছে মনে করছেন?
এই শিক্ষিত না হওয়া পর্যন্ত এবং প্রকৃত শিক্ষিত না হওয়া পর্যন্ত এই ঘটনাগুলো ঘটতেই থাকবে।
পরের খবরে নজর দেব, ওড়িশায় কাজ করতে গিয়ে মৃত্যু হলো মুর্শিদাবাদের যুবকের। বাংলাদেশি বলে দাগিয়ে দিয়ে পিটিয়ে খুনের অভিযোগ। নিহত যুবকের দেহ ফিরল মুর্শিদাবাদের গ্রামে। থমথমে এলাকায় শোকে ভাঙলেন নিহত যুবকের মা। শোকে বিহ্বল নিহত যুবকের পরিবার।
এই মুহূর্তে জুহেলের নিথর দেহ এসে পৌঁছলো গ্রামে। বাড়ির পাশের এই আমবাগানে তার মৃতদেহ রাখা হয়েছে। হাজার হাজার মানুষ তারা শেষ শ্রদ্ধা জানানোর জন্য এখানে উপস্থিত হয়েছেন। রয়েছেন এলাকার বিধায়ক সহ বহু বিশিষ্ট মানুষজন। কিভাবে এই খুন, কেন এই খুন, সেই নিয়ে মানুষের মধ্যে রয়েছে তীব্র তাপ উত্তাপ রয়েছে। মানুষ চাইছেন এবং পরিবারের লোকজনও চাইছেন অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক। শেষ মুহূর্তের শেষ বিদায়ের জন্য রয়েছেন এলাকার অগণিত মানুষজন। ক্যামেরায় শুভরাজ সরকারের সঙ্গে রাজীব চৌধুরী, এই মুর্শিদাবাদ।
আমার ছেলে কুড়ি তারিখ বাড়ি থেকে বের হয়ে গেল, কাজে গেছে উড়িষ্যা সম্বলপুর। আমি বাইশ তারিখ ফোন করেছি, তেইশ তারিখ ফোন করেছি, চব্বিশ তারিখ আমি আর ফোন করেনি আমার ছেলে আমাকে। আমি সন্ধ্যায় ফোন করছি, বারবার ফোন করছি, ফোন ধরছে না। সাড়ে সাতটার দিকে, পৌনে আটটার দিকে এরকম ফোন করছি, ফোন বারবার করছি, ধরে না। আমি আমার ভাইকে ফোন করনু বাসুদেবপুরে যে কেন ফোন ধরে না আমার ছেলে, দেখো তো আমার ছেলে ফোন ওই ফোন করছে, ফোন ধরে না খো। তারপরে ফের ফোন করছি তো ফোন ধরে না। দিয়ে ওরাও বললে যে আমাদেরও ফোন না। দশ মিনিট পর খবর চলে আসছে যে একজন বললে এখানকার নূরপুরের ওখানে মিস্ত্রি বললে যেরকম জুয়েলকে মেরেছে, মুখোশ পড়েছিল, সাত আট জন ছিল, মুখোশ পড়েছিল, কি করে জানা যাবে? দিয়ে আমার ছেলে ভাত রান্না করছিল, পিছন থেকে এসে আমার ছেলেকে তখন একটা রডের বাড়ি দিয়ে দেয়। আমার ছেলে ওখানে লটিয়ে পড়ে যায়, লটিয়ে পড়ে যায় আমার ছেলে। তারপরে আরও দুজন ছিল ওদের পাশে, ও রান্না টান্না কি অন্য কিছু করছিল, ওর ওরাকে মেরেছে, ওদের হাত পা ভেঙে দিয়েছে, ওরা কোনো রকমে পালিয়ে গেছে। তারপরে ঘরের ভিতরে তিনজন ছিল, ওরা যখন দেখছে যে এরাকে মারছে তখন ওরা তিনজন বাইরে এসে দৌড়িয়ে পালিয়ে গেল। দৌড়িয়ে পালিয়ে যে ওই ছেলেরাকে, ওই ছেলের যাদের হাত পা ভেঙে দিয়েছে ওরা বলছে যে দেখো গা জুয়েল রানার লাগছে মৃত্যু হয়ে গেল। জুয়েল রানা এবারে একটা বাড়ি দিয়েছে কি দুটো বাড়ি দিয়েছে, ওই জুয়েল রানা হলো করে সঙ্গে সঙ্গে বমি করে দিয়েছে জুয়েল রানা।
নিহত এই শ্রমিক ওড়িশার সম্বলপুরে কাজ করতেন এবং যেটা অভিযোগ, কয়েকজন আসে তাদের কাছে এবং আধার কার্ড, ভোটার কার্ড দেখতে চায়, তারপর বেধড়ক মারধর করে। নৃশংসভাবে মারধর করার পর জুয়েল রানা তার মৃত্যু হয়, আরো দুজন আহত অবস্থায় হাসপাতালে ভর্তি।
এইভাবে নৃশংসভাবে আমরা বাঙালি, আমরা ভারতবর্ষী, ইন্ডিয়ান, বিভিন্ন রাজ্যের মানুষ বিভিন্ন জায়গাতে বিভিন্ন সূত্রে, কেউ পরিযায়ী শ্রমিক, কেউ ব্যবসা ক্ষেত্রে, কেউ সার্ভিস ক্ষেত্রে, বিভিন্ন জায়গাতে তারা কর্মক্ষেত্রে সে রাজ্যে কাজ করতে যায়। বাংলা কথা বললে কি বাংলাদেশি হয়ে যায়? কি আমাদের রাজ্যসভার সদস্য শ্যামল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করি আমরা, আমরা রাজ্যে জানাই, তড়িঘড়ি করে তার ব্যবস্থা নিই, সেখান থেকে পোস্টমর্টম করে জুয়েল রানাকে নিয়ে আসা হয়েছে। আরও অনেক ঘটনা ঘটিয়েছে, সেগুলোর পাশে আমাদের রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় আমরা সকলে দাঁড়িয়েছি। এই পরিবারের পাশেও আমরা দাঁড়িয়ে আছি। আমরা কাল থেকে নৃশংসভাবে সেখানে এসেছি। আমরা তাদের পরিবারের পাশে দাঁড়িয়ে তার ছেলের যত রকম আমরা তার নিয়ে আসা থেকে কাজকর্ম আমরা করছি রাজ্য সরকারের তরফ থেকে।
দু বছর ধরে উড়িষ্যাতে যবে থেকে তথাকথিত ডবল ইঞ্জিন সরকার এসছে, তখন থেকে বাংলা ভাষা বলে বাংলাদেশি দেখে দেওয়া এবং একটি সম্প্রদায়কে টার্গেট করা হচ্ছে। আমি এই জায়গাটায় বলবো, মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি উন্নয়নের পাঁচালির প্রচার করছেন, পনেরো বছর ধরে সরকারে আছেন, আপনি মুর্শিদাবাদ জেলায় একটা কলকারখানা তৈরি করতে পারেন, একটা শিল্প তৈরি করতে পারেননি। যদি কলকারখানা শিল্প হতো তাহলে এলাকার ছেলে এলাকায় কাজ পেতো, এখানে কর্মসংস্থান ব্যবস্থা হতো, এখানে ওই জুয়েল রানাকে এক হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে কাজ করতে যেত না, তাকে মৃত্যু হতো না। আমরা তাই বলছি যে মুর্শিদাবাদ জেলা তথা সমগ্র বাংলাতে কলকারখানা ব্যবস্থা, ইন্ডাস্ট্রি ব্যবস্থা, যাতে এলাকায় কর্মসংস্থান হয়, এলাকার ছেলে এলাকায় কাজ খায়, পরিযায়ী শ্রমিক হিসেবে বাইরে যেতে না হয় এবং তাদেরকে অত্যাচারিত না হয়।
প্রতিবেশী রাষ্ট্রের পরিস্থিতির দিকে নজর দেব। নৈরাজ্যের বাংলাদেশ, সেখানে কোথায় আইনের শাসন? ফের পিটিয়ে খুনের ঘটনা সীমান্তের ওপারে। পিটিয়ে খুন করা হলো আরো একজন হিন্দু যুবককে। দীপু দাসের পর এবার অমৃত মণ্ডল। রাজবাড়িতে খুন হলেন উনত্রিশ বছরের অমৃত মণ্ডল ওরফে সম্রাট। তোলাবাজির অভিযোগ তুলে হিন্দু যুবককে হত্যার ঘটনা ঘটল। এই মুহূর্তে ব্রিগেডিয়ার দেবাশিস দাস রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। ব্রিগেডিয়ার দাস, যেভাবে উদ্ভূত পরিস্থিতি বাংলাদেশে অবর্ণনীয় অত্যাচার চলছে এবং সেই হিন্দুদের ওপর অত্যাচার নিয়ে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি কড়া ভাষায় নিন্দা করেছেন, এমনকি তসলিমা নাসরিন তিনি কটাক্ষ করেছেন। গতকাল সতেরো বছর পর তারেক রহমান ফিরেছেন, স্বপ্ন দেখাচ্ছেন, কিন্তু আদৌ সেই স্বপ্ন বাস্তবায়ন হবে কি সন্দেহ প্রকাশ করেছেন।
হ্যাঁ দেখুন, প্রথমেই বলে রাখি, বাংলাদেশে একটা রাস্তার বিচার চলছে যেখানে কেউ যদি চুরি করে, রাহাজানি করে বা চাঁদা তোলে, তাহলে সঙ্গে সঙ্গে তাকে ধরে পিটিয়ে মেরে দাও। এবার এটা বিশেষ করে মাইনরিটি মানুষদের মধ্যে, মাইনরিটি মানে হিন্দু, অল্প সংখ্যক হিন্দুর ওপরে আসছে। আরেকটি ছেলে ছিলেন দীপু দাস, তাকে তো পুরো মিথ্যা ঘটনা সাজিয়ে, যদিও দুটো ঘটনা এক না, কিন্তু মানে মেথড যেটা সেটা একই, যে মেরে দাও। যে দীপু দাসকে মিথ্যা, যে তিনি নাকি অবমাননা করেছেন ধর্মকে বলে মেরে দেওয়া হলো। পরে জানা যাচ্ছে যে চাকরির ব্যাপার। তৃতীয় ঘটনা আপনি যদি দেখেন, মারা হলো হাদি বলে একজন, যিনি বাংলাদেশের লিডার। প্রথমে বলা হলো ভারত করেছে এবং ভারতের দূতাবাস ভাঙবার চেষ্টা করা হলো, ভারতের সেভেন সিস্টারকে নিয়ে ধমক ধমক দেওয়া হলো এবং ভারত নিয়ে অনেক অকাত্য কুকাত্য প্রায় যুদ্ধের জায়গায় নিয়ে যাচ্ছিল। তারপরে এখন বাংলাদেশ পুলিশ বলেছে ভারত করেনি, এবং এখন যে মারা গেছিল হাদি, তার ভাই বলছে যে এটা নাকি উপদেষ্টা বাহিনীরাই চালিয়েছে, মানে জামাত আর সরকার, যে স্থায়ী অস্থায়ী সরকার, তারা মিলে করেছে। তার ফলে অস্থির একটা জায়গা, সেখানে তাসলিমা নাসরিন আজকে যেটা বলেছেন আমি একদম ওনার সাথে সহমত। উনি অনেক বড় মাপের মানুষ, বড় লেখিকা, কিন্তু উনি যেটা বলছেন যে সত্যি কিছু হবে কিনা ওনার একটা আশঙ্কা আছে, এবং সেটা তো আমাদেরও আছে। কারণ উনি তো যিনি তারেক রহমান এলেন, সতেরো বছর লন্ডনে ছিলেন, উচ্চশিক্ষা মানে উচ্চ একটা মডার্ন দেশে ছিলেন, উচ্চশিক্ষিত না হলেও একটা মডার্ন দেশে ছিলেন। এবার সেখানে গিয়েও তারপরে উনি ফেরত এসে প্রথম কথা যেটা বললেন যে যে ইসলামের মতে আমি দেশ চালাবো। দ্বিতীয় কথা যেটা বললেন যে হাদির যে হাদি অশ্রাব্য গালিগালাজ করে একটা একটা জায়গায় এসেছিল, জনপ্রিয় জায়গায়, তার সম্বন্ধে করুণা জানালেন, বোধহয় তার কবরেও আজকে যাবেন। ফলে আমি ঠিক বুঝতে পারছি না উনি কি সত্যি একটা রিফর্ম চাইছেন, না সেই একই মানে থোর বড়ি খাড়া সেই ব্যাপারটাই করবেন উনি। কারণ মনে হচ্ছে যে মানে উনি ভারত বিদ্বেষিতা এখনো করেননি মুখে, কিন্তু এনার বাবা এবং এর এনার মা এনারা চিরকাল করে গেছেন সেই কাজটা, আবার হয়তো উনি ওটাই করবেন আমার মনে হচ্ছে। তাসলিমা নাসরিনের কথা নিয়ে আমি বলতে যাব, উনি তো তিরিশ বছর ধরে দেশের বাইরে আছেন, তাহলে এই সতেরো বছর ধরে ইনি দেশের বাইরে আছেন, এত জামাই আদর করে ফিরলেন, যেহেতু রাজনীতিক করেন এবং ওনার এগেনস্টে তো অনেকগুলো কেস আছে, ক্রিমিনাল কেস আছে, এবং সেগুলো এখন যদিও জল গুলে দেওয়া হয়েছে, উনি তো জেলও খেটেছেন এবং এক সময় হাওয়া ভবন বলা হতো ঢাকাতে, সেখান থেকে উনি সরকার চালাতেন। যখন ওনার মা প্রধানমন্ত্রী ছিলেন উনি তার থেকেও বেশি পাওয়ারফুল ছিলেন। আমাদের দেশেও এরকম ঘটনা আমরা দেখেছি ইন্দিরা গান্ধীর সময়, যে সঞ্জয় গান্ধী অনেক পাওয়ারফুল হয়ে গেছিলেন, সেই রকমই ব্যাপার হয়েছিল। তারপরে উনি দেশ ছেড়ে কোনো রকমের প্রাণ নিয়ে পালান, সতেরো বছর পরে ফেলেন ফেরত এলেন। তো ওনার তো উচিত যে সত্যি উনি যে মানে if he means business, কারণ উনি বললেন I have a plan, তাহলে সত্যি যদি চান প্রথম কথা দুটো ভারত নিয়ে ভালো কথা বলা উচিত ওনার, দ্বিতীয় কথা এই উগ্র মৌলবাদ নিয়ে খারাপ কথা বলা উচিত, তৃতীয় কথা এই তাসলিমা নাসরিনের মতো মানুষগুলোকে দেশে ফেরাবার ব্যবস্থা করা উচিত। তাহলে ভারত দেখবেন এক এক লাফে অনেকটা এগিয়ে যাবে সুসম্পর্ক স্থাপন করতে।
হুম
আর না হলে যেটা ইউক্রেনের হয়েছে সেটাই হবে।
হুম
আমেরিকার কথায় লাফিয়েছে, নেটোর কথায় লাফিয়েছে, এখন রাস্তায় রাস্তায় ইউক্রেনের কমসে কম দশ লক্ষ লোক মারা গেছে, উদ্বাস্তু উদ্বাস্তুগুলো ঘুরে বেড়াচ্ছে, হাজার হাজার ডলার খরচা হচ্ছে সৈন্যর জন্য, এবং একটা ভাঁড়কে মানে বসানো হয়েছিল শাসন ব্যবস্থায়, এবং আগের প্রেসিডেন্ট পালিয়ে রাশিয়া চলে এসেছিল।
হ্যাঁ,
সেই রকমই হাল হবে বাংলাদেশের।
ধন্যবাদ ব্রিগেডিয়ার।
নিউজ ফ্ল্যাশ উপস্থাপনায়।
Jack Olivol.
Keshari আবেশে মন যোগী হল রে, আনন্দে নেচে মন মাতোয়ারা হল রে। কেশরী আবেশে মন যোগী হল রে।
প্রতি মুহূর্তে কেসরি উৎসব উদযাপন করুন। বিমল বলো ভাষা কেসরি।
দাদার সঙ্গে দেখা করে করো
বিসফার্ম ফেস্টিভ ফিয়েস্টা কেক কিনুন, কার্ড স্ক্র্যাচ করুন আর পেয়ে যান আমার সাথে দেখা করার সুযোগ। বিসফার্ম ফেস্টিভ ফিয়েস্টা কেক মানে খুশির delivery.
Lights. The all new Jupiter is more than more. Style more, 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 more. Space more, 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 more. Storage too is even more. Call alerts, navigation and some more. Mileage is much, much more. The all new Jupiter is more than more.
এসে গেছে একদম নতুন টিভিএস জুপিটার, ইন্ডিয়ার নতুন
ज़्यादा, अधिकम, जास्ता, వధు,
ఎక్కువ, বেশি, అధిక, বেশি।
আবার খবরে নিবেদনে প্রান্তিক প্রকাশিত হল নবম দশম শ্রেণীর ছাব্বিশ সালের নতুন টিভি নম্বরযুক্ত সকল বিষয়ের পাঠ্য বই।
নৈরাজ্যের বাংলাদেশে খালেদা পুত্রর প্রত্যাবর্তন, সতেরো বছর পর দেশে ফিরে শান্তির বার্তা তারেক রহমানের। ঢাকায় জনজোয়ার, তারেক রহমানের পদক্ষেপের দিকে নজর দিল্লির। বাংলাদেশকে শিক্ষা দিতে আরও একটা একাত্তর দরকার, হুঙ্কার শুভেন্দু।
আর একটা একাত্তর দরকার, একটা ড্রোন পাঠাতে হবে অপারেশন সিঁদুরের মতো।
মিশন ছাব্বিশ, মোদির পর উনত্রিশে ডিসেম্বর রাজ্যে অমিত শাহ। এসআইআর আবহে প্রথমবার তিন দিনের সফরে রাজ্য নেতৃত্ব কোর কমিটির সঙ্গে বৈঠক, কথা বলবেন বুথ কর্মীদের সঙ্গেও, আরএসএস এর সঙ্গেও হবে বৈঠক। উড়িষ্যার সম্বলপুরে রাজ্যের শ্রমিককে বাংলাদেশি তকমা দিয়ে পিটিয়ে খুনের অভিযোগ, আহত আরও দুই, তুঙ্গে তরজা।
भैया भूटा आधार कार्ड तो नहीं है, वो लोग बांग्लादेशी, सबका वो लोग मार शुरू कर दिया।
ডিসেম্বরের শেষে শীতের ঝোড়ো ব্যাটিং, চলতি মরশুমে প্রথমবার কলকাতায় তেরো ডিগ্রির নিচে পারদ, সর্বনিম্ন তাপমাত্রা বারো দশমিক নয়। দক্ষিণবঙ্গের শ্রীনিকেতনে পারদ সাত, দার্জিলিংয়ে চার।
এই মুহূর্তে জুহেলের নিথর দেহ এসে পৌঁছলো গ্রামে। বাড়ির পাশের এই আমবাগানে তার মৃতদেহ রাখা হয়েছে। হাজার হাজার মানুষ তারা শেষ শ্রদ্ধা জানানোর জন্য এখানে উপস্থিত হয়েছেন। রয়েছেন এলাকার বিধায়ক সহ বহু বিশিষ্ট মানুষজন। কিভাবে এই খুন, কেন এই খুন, সেই নিয়ে মানুষের মধ্যে রয়েছে তীব্র তাপ উত্তাপ রয়েছে। মানুষ চাইছেন এবং পরিবারের লোকজনও চাইছেন অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক।
আমার ছেলে কুড়ি তারিখ বাড়ি থেকে বের হয়ে গেল, কাজে গেছে উড়িষ্যা সম্বলপুর। আমি বাইশ তারিখ ফোন করেছি, তেইশ তারিখ ফোন করেছি, চব্বিশ তারিখ আমি আর ফোন করেনি আমার ছেলে আমাকে। আমি সন্ধ্যায় ফোন করছি, বারবার ফোন করছি, ফোন ধরছে না। সাড়ে সাতটার দিকে, পৌনে আটটার দিকে এরকম ফোন করছি, ফোন বারবার করছি, ধরে না। আমি আমার ভাইকে ফোন করনু বাসুদেবপুরে যে কেন ফোন ধরে না আমার ছেলে, দেখো তো আমার ছেলে ওই ফোন করছে, ফোন ধরে না খো। তারপরে ফের ফোন করছি তো ফোন ধরে না। দিয়ে ওরাও বললে যে আমাদেরও ফোন না। দশ মিনিট পর খবর চলে আসছে যে একজন বললে এখানকার নূরপুরের মিস্ত্রি বললে যেরকম জুয়েলকে মেরেছে, মুখোশ পড়েছিল, সাত আট জন ছিল, মুখোশ পড়েছিল।
কি করে জানা যাবে? দিয়ে আমার ছেলে ভাত রান্না করছিল, পিছন থেকে এসে আমার ছেলেকে তখন একটা রডের বাড়ি দিয়ে দেয়। আমার ছেলে ওখানে লটিয়ে পড়ে যায়, লটিয়ে পড়ে যায় আমার ছেলে। তারপরে আরও দুজন ছিল ওদের পাশে, ও রান্না টান্না কি অন্য কিছু করছিল, ওর ওরাকে মেরেছে, ওদের হাত পা ভেঙে দিয়েছে, ওরা কোনো রকমে পালিয়ে গেছে। তারপরে ঘরের ভিতরে তিনজন ছিল, ওরা যখন দেখছে যে এরাকে মারছে তখন ওরা তিনজন বাইরে এসে দৌড়িয়ে পালিয়ে গেল। দৌড়িয়ে পালিয়ে যে ওই ছেলেরাকে, ওই ছেলের যাদের হাত পা ভেঙে দিয়েছে ওরা বলছে যে দেখো গা জুয়েল রানার লাগছে মৃত্যু হয়ে গেল। জুয়েল রানা এবারে একটা বাড়ি দিয়েছে কি দুটো বাড়ি দিয়েছে, ওই জুয়েল রানা হলো করে সঙ্গে সঙ্গে বমি করে দিয়েছে জুয়েল রানা।
শেষ বিদায়ের জন্য রয়েছেন এলাকার অগণিত মানুষজন। ক্যামেরায় শুভরাজ সরকারের সঙ্গে রাজীব চৌধুরী, এবিপি আনন্দ, মুর্শিদাবাদ।
অগ্নিগর্ভ পরিস্থিতি প্রতিবেশী দেশে অশান্ত বাংলাদেশ, কাঁটাতারের ওপারে অশান্তিতে উদ্বেগ এপারের সীমান্তবর্তী এলাকায়। আর এই আবহে এরাজ্যের উত্তরবঙ্গে বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা পরিদর্শন বিএসএফ এর ডিজি। সীমান্তবর্তী এলাকায় মোতায়েন থাকা সেনার সঙ্গে কথা বলেন ডিজি প্রবীণ কুমার। এলাকা পরিদর্শন করে সীমান্তে নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখেছেন বিএসএফ এর ডিজি।
এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে উইথ অজন্তা শুজ, কদম কদম বাড়ায়ে যা।
বাংলাদেশে হিন্দুদের বিরুদ্ধে হিংসার ঘটনা প্রতিবাদে শিয়ালদা স্টেশনে সনাতনীদের বিক্ষোভ। অনির্বাণ বিশ্বাস আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন। অনির্বাণ, ফের পথে সনাতনীরা।
হ্যাঁ দেখো, একদমই পথে ফের সনাতনীরা। এই মুহূর্তে কিন্তু শিয়ালদা স্টেশন থেকে হিন্দু সংহতির ডাকে একেবারে বাংলাদেশ ডেপুটি হাই কমিশন পর্যন্ত এই মিছিল, সেই মিছিল শুরু হয়েছে। কলকাতা পুলিশের তরফ থেকে কিন্তু কঠোর নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়েছে, কারণ তুমি জানো যে এর আগে বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের উদ্দেশ্যে একাধিক মিছিল হয়েছে এবং সেই মিছিল কিন্তু কখনো কখনো হিংসাত্মক হয়ে পড়েছে। পুলিশ ফলত এই মিছিলকে কেন্দ্র করে কড়া নিরাপত্তা ব্যবস্থা রেখেছে। মূলত বাংলাদেশে যেভাবে দীপু দাস থেকে শুরু করে অর্ঘ্যমণ্ডল একাধিক যে হিন্দুদের উপরে নির্যাতন চলছে, যেভাবে তাদেরকে হত্যা করা হচ্ছে, তারই প্রতিবাদে কিন্তু এই মিছিল। এবং প্রত্যেকের কিন্তু দাবি একটাই যে বাংলাদেশের যে এই মুহূর্তে যে সরকার চলছে, অন্তর্বর্তীকালীন সরকার, তার যে উপদেষ্টা মোহাম্মদ ইউনূস, তার নেতৃত্বে গোটা ঘটনা ঘটছে। এবং একই সঙ্গে কিন্তু হিন্দু
একেবারে এই দাবিকে সামনে রেখেই সনাতনীরা পথে নেমেছেন। অনেক ধন্যবাদ অনির্বাণ।
শিরোনাম এই মুহূর্তে নিবেদনে S D line six hundred E Q R T M T bar, প্রতিটি নির্মাণের আসল সুরক্ষা।
খালেদা পুত্র তারেকের কড়া সমালোচনা তসলিমা নাসরিনের। স্বপ্ন পরিকল্পনার কথা বলছেন, আদৌ চেষ্টা করবেন তো? যুদ্ধ ঘোষণা করবেন জিহাদিদের বিরুদ্ধে? প্রশ্ন সাহিত্যিকের। ডিসেম্বরের শেষে শীতের ঝোড়ো ব্যাটিং, চলতি মরশুমে প্রথমবার কলকাতায় তেরো ডিগ্রির নিচে পারদ, সর্বনিম্ন তাপমাত্রা বারো দশমিক নয়। দক্ষিণবঙ্গের শ্রীনিকেতনে পারদ সাত, দার্জিলিংয়ে চার।
শিরোনাম এই মুহূর্তে নিবেদনে S D line six hundred E Q R T M T bar, প্রতিটি নির্মাণের আসল সুরক্ষা। সহযোগী নিবেদক
Serum Group. Achieve an international award in London. Be with Serum.
Venus Tools, quality যার উপর দেশ করে ভরসা। Venus Tools.
Olive Allen Ayurvedic Body Oil. Olive Allen money হাসি খুশি ত্বক।
हाँ, जाने दे, थोड़ा राइट, थोड़ा राइट, जाने दे, जाने दे। अभी हाँ, नहीं नहीं रुक जाए।
काटू क्या? अभी काटू? आज तो आटके रहूंगा रे।
How's that?
Bablu, score क्या हुआ यार?
पाँच सौ पचास not out भैया।
पतंगबाजी में भी क्या पकड़ है आपकी।
गेम कोई भी हो, पकड़ मजबूत होनी चाहिए।
सीमेंट से पकड़ बनाए मजबूत। S R M B five fifty D T M T bar.
अब पतंग नहीं, हेलीकॉप्टर उड़ेगा।
Lights. The all new Jupiter is more than more. Style more, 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 more. Storage too is even more. The all new
এসে গেছে একদম নতুন টিভিএস জুপিটার, ইন্ডিয়ার নতুন।
ज़्यादा इक्वा अधिकम बेशी जास्ता अधिका वधु बेसी।
সোনালী গ্লিসারিন সাবান শীতে আমার ত্বককে রাখে মসৃণ ও তরতাজা। সোনালী গ্লিসারিন সাবান আমায় ছুঁয়ে থাকে সারাদিন।
কেশরী আবেশে মন যোগী হল রে, আনন্দে নেচে মন মাতোয়ারা হল রে। কেশরী আবেশে মন যোগী হল রে।
প্রতি মুহূর্তে কেসরি উৎসব উদযাপন করুন। রেমন, বলো ভাষা কেসরি।
আবার খবরে নিবেদনে প্রান্তিক প্রকাশিত হল নবম দশম শ্রেণীর ছাব্বিশ সালের নতুন টিভি নম্বরযুক্ত সকল বিষয়ের পাঠ্য বই।
নৈরাজ্যের বাংলাদেশে খালেদা পুত্রর প্রত্যাবর্তন, সতেরো বছর পর দেশে ফিরে শান্তির বার্তা তারেক রহমানের। ঢাকায় জনজোয়ার, তারেক রহমানের পদক্ষেপের দিকে নজর দিল্লির। বাংলাদেশকে শিক্ষা দিতে আরও একটা একাত্তর দরকার, হুঙ্কার শুভেন্দু।
আর একটা একাত্তর দরকার, একটা ড্রোন পাঠাতে হবে অপারেশন সিঁদুরের মতো।
মিশন ছাব্বিশ, মোদির পর উনত্রিশে ডিসেম্বর রাজ্যে অমিত শাহ। এসআইআর আবহে প্রথমবার তিন দিনের সফরে রাজ্য নেতৃত্ব কোর কমিটির সঙ্গে বৈঠক। কথা বলবেন বুথ কর্মীদের সঙ্গেও, আরএসএস এর সঙ্গেও হবে বৈঠক। উড়িষ্যার সম্বলপুরে রাজ্যের শ্রমিককে বাংলাদেশি তকমা দিয়ে পিটিয়ে খুনের অভিযোগ, আহত আরো দুই, তুঙ্গে তরজা।
भैया भूटा का आधार कार्ड तो नहीं है, वो लोग बांग्लादेशी, सबका वो लोग मार शुरू कर दिया।
ডিসেম্বরের শেষে শীতের ঝোড়ো ব্যাটিং, চলতি মরশুমে প্রথমবার কলকাতায় তেরো ডিগ্রির নিচে পারদ, সর্বনিম্ন তাপমাত্রা বারো দশমিক নয়। দক্ষিণবঙ্গের শ্রীনিকেতনে পারদ সাত, দার্জিলিংয়ে চার।
অগ্নিগর্ভ পরিস্থিতি প্রতিবেশী দেশে অশান্ত বাংলাদেশ, কাঁটাতারের ওপারে অশান্তিতে উদ্বেগ এপারের সীমান্তবর্তী এলাকায়। আর এই আবহে এরাজ্যের উত্তরবঙ্গে বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা পরিদর্শন বিএসএফ এর ডিজি। সীমান্তবর্তী এলাকায় মোতায়েন থাকা সেনার সঙ্গে কথা বলেন ডিজি প্রবীণ কুমার। এলাকা পরিদর্শন করে সীমান্তের নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখেছেন বিএসএফ এর ডিজি।